নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি তিতকরলা দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খানিকটা নরম হওয়ার পর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে রসুন বাটা। অনেকে আছেন পেঁয়াজ রসুন খান না, ওনাদের স্বার্থে বলে দিচ্ছি, পেঁয়াজ রসুনের পরিবর্তে জিরে ফোড়নে সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। মশলা কষানোর জন্য দিয়ে দিয়েছি জল। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, সামান্য আদা বাটা, জিরার গুঁড়া, চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেব। দিয়ে দিয়েছি তিতকরলা সাথে আলু একটি কুচি করে। তো তিতকরলার পরিবর্তে আপনারা উচ্ছে দিয়েও রান্নাটা করে নিতে পারেন সেম প্রসেসে। নাড়াচাড়া করে কষিয়ে নেব সব কিছু একসাথে। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি প্রায় 8 থেকে 10 মিনিট পর। তো রেডি হয়ে গিয়েছে আমার তিতকরলা দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।